বন্ধুগণ, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি রয়েছি আমার টেলিগ্রাম চ্যানেলে Bangla online income. তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি লিঙ্ক শেয়ার করেছি। এই কাজটি মাত্র 3 দিন বাকি আছে। এখানে কাজ করি আপনারা কিভাবে ফ্রিতে ইনকাম করবেন সে বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো। খুবই একদম সিম্পল বিষয়, শর্ট বিষয়, খুব জটিল বিষয় না। আপনারা প্রথমে কি করবেন, সবার প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। তো আসার পরে কি করবেন, এই যেখানে যে লিঙ্কটা দিয়েছি এই লিঙ্কটাতে ক্লিক করবেন। আমি ক্লিক করেছি, দেখতে পাচ্ছেন পেজটা ওপেন হচ্ছে। ঠিক এভাবে পেজটা আপনাদের ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে উপরের দিকে দেখতে পারবেন যে 3 দিন কাজটা রয়েছে। যদিও আমি কিন্তু অলরেডি আপনাকে অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছি। তো আপনারা কাজটা কীভাবে কমপ্লিট করবেন সেখানটা দেখেন, এই যে এখানে নিচের দিকে একটা হোম অপশন আছে, এখানে চার্জের মতো অপশন আছে। এই চার্জের মতো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে দেখেন আপনার হচ্ছে টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবে, সাবস্ক্রাইবটা করবেন। করার পর এখানে ডান অপশন আসবে, ডানে ক্লিক করবেন। এই যে শেয়ার এ স্টোরি, আপনাকে স্টোরি দিতে বলবে, স্টোরি দিলে আপনাকে 50টা টিকিট দিবে। এই যে নেক্সটে ক্লিক করবেন, করার পরে যে পোস্ট স্টোরি, আবার হ্যাঁ পোস্ট স্টোরি করার পরে যেখানে দেখেন গেট অপশন চলে এসেছে, এই গেট অপশনে ক্লিক করবেন। আচ্ছা, এই স্টোরিটা কিন্তু আপনি ডেইলি দিতে পারবেন, প্রতিদিন স্টোরিটা দিতে পারবেন। তো এভাবে আপনারা কাজটা কমপ্লিট করবেন। আর এই যে টাস্কের এই পাশে দেখেন যেখানে ফ্রেন্ড অপশন আছে, আপনি আপনার বন্ধুদের ইনভাইটেশন করতে পারবেন। ইনভাইটেশন করেও এখান থেকে আপনি পয়েন্টটা কালেকশন করতে পারবেন এবং এই পয়েন্টের ওপর অ্যালোকেশন করে এখানে এয়ারড্রপ দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে হোম পেজ, মূল পেজ, এবং এখানে চার্জের অপশনে চাপ দিলে পরে এখানে অপশন দেখা যাচ্ছে। এই যে উপরের দিকে দেখেন একটা হোয়াট চিহ্ন আছে, এই হোয়াট চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ডে 1 লক রয়েছে, ডে 2 অ্যাভেলেবল রয়েছে। আমি ডে 2-তে ক্লিক করলাম। যদি ক্লিক হচ্ছে না, আপনারা যদি পারেন তাহলে এটা কমপ্লিট করে নেবেন। আচ্ছা, এখানে লিডার বোর্ডস দেখাচ্ছে কার কত পয়েন্ট রয়েছে। তো যেহেতু ভাই 3 দিন কাজটা রয়েছে, আপনারা করেন, আশা করি এখান থেকে আপনারা নিরাশ হবেন না। এবং আমাদের সঙ্গে যারা কাজ করেন তারা টুকটাক ভালো ইনকাম করেন। তো আপনারাও কাজ করেন, আপনারাও ইনকাম করতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও টিউটোরিয়াল এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।